আলহামদুলিল্লাহ, দীর্ঘ ৫.৫ মাস অপেক্ষার পর আমাদের ব্রাহমা মুরগিগুলো ডিম দেওয়া শুরু করেছে। আসসালামু আলাইকুম। আজকে যখন আমরা ব্রাহ্মার সেটআপের সামনে যাই, গিয়ে দেখি ব্রাহ্মার সেটআপের ভিতরে একটা ডিম। ডিমটা দেখতে খুবই চমৎকার এবং আকর্ষণীয়, দেখে খুবই ভালো লাগলো। আমরা কিছুদিন ধরে ভাবতেছিলাম আমাদের মুরগিগুলো ডিম দেবে, কারণ তাদের উপযুক্ত বয়স হয়ে গেছে, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা প্রতিনিয়ত তাদের খোঁজ খবর এবং ডিম দেওয়ার জন্য উপযুক্ত জায়গা তৈরি করে দিতে পারিনি। তো আলহামদুলিল্লাহ ডিমটা আমরা সংগ্রহ করার পরে আমরা ভাবতেছিলাম কোন মুরগিটা ডিম দিল, যেহেতু আমরা দেখিনি, কিন্তু আমাদের আন্দাজ যে আমাদের যে কালো সুদর্শন এবং আকর্ষণীয়, তো আলহামদুলিল্লাহ কালো মুরগিটাই ডিম দিয়েছে। এরপরে আমরা মোরগটাকে বের করলাম তাদের ওজন পরিমাপ করার জন্য। তো আনুমানিক তার ওজন প্রায় 4 কেজি সামথিং। এরপরে আমরা দুই একটা মুরগিকে পরীক্ষা করলাম এবং দেখার চেষ্টা করলাম যে তারা আজকে ডিম দেবে কিনা। তো বুঝতে পারলাম অন্য কোনো মুরগি আজকে ডিম দেবে না, আজকে শুধু একটা ডিমই পাবো আমরা। তারপরেও আলহামদুলিল্লাহ ৫.৫ মাস পর যেহেতু তারা ডিম দেওয়া শুরু করেছে, ইনশাল্লাহ আগামীতে আমরা প্রতিনিয়ত ডিম পাবো ইনশাল্লাহ। সেটআপের ভিতরে আমরা এখনো তাদের ডিম দেওয়ার জন্য কোনো জায়গা তৈরি করে দেইনি, তাই ভাবলাম তাদের একটা জায়গা তৈরি করে দেওয়া দরকার। তাই আমরা কিন্তু তাদের ভিতরে একটা কার্টুন দিয়ে দিয়েছি যেন তারা তার ভিতরে বসে এবং স্বাচ্ছন্দ্যে ডিমগুলো দিতে পারে। যেহেতু তাদের সেটআপটা কিন্তু জায়গায় অল্প, পরীক্ষামূলকভাবে যেহেতু আমরা ব্রাহমা পালন করতেছি, অল্প পরিসরে আমরা কয়েকটা মুরগির মাধ্যমে আমরা পরীক্ষা করার চেষ্টা করলাম যে আসলে এখান থেকে প্রফিট হবে কিনা। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আশাবাদী যে আমরা এখান থেকে খুব ভালো একটা প্রফিট করতে পারবো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।